আসসালামু আলাইকুম। Analytical Classroom কদম আলীর পাঠশালার পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শহীদুল ইসলাম নওশাদ। আমি 35তম বিসিএস ইনফরমেশন ক্যাডারের কর্মকর্তা, বর্তমানে জেলা তথ্য অফিসার হিসেবে ময়মনসিংহে কর্মরত আছি। আজ আমরা আলোচনা করব 47তম বিসিএস প্রিলিমিনারির জন্য একটি ক্র্যাশ কোর্স নিয়ে। আপনি 47তম বিসিএস পরীক্ষা দিবেন। পরীক্ষাটি হতে পারে আনুমানিক 2025 সালের মার্চ মাসে। যদি আর্লি হয় তাহলে ফেব্রুয়ারি, যদি লেট হয় তাহলে এপ্রিল। ধরে নিতে পারি মার্চে। জুলাই থেকে শুরু করলে 2025-এর ফেব্রুয়ারি পর্যন্ত 8 মাস। এই 8 মাস সময়টি বিসিএস প্রিলিমিনারি প্রিপারেশনের জন্য অপটিমাম বলতে পারি। আমরা আমাদের ফার্স্ট ব্যাচ শুরু করেছিলাম ফেব্রুয়ারি মার্চে, আর আমরা সেকেন্ড ব্যাচটি শুরু করছি এবং এটি লাস্ট ব্যাচ শুরু করছি জুলাইয়ের 4 তারিখ থেকে ইনশাল্লাহ। তো যারা ভাবছেন যে প্রিপারেশান নিব কিন্তু কোন কোন বই থেকে কোন কোন অংশগুলো পড়ব, কোনগুলো ইম্পর্ট্যান্ট, পড়াগুলোকে কীভাবে প্রায়োরিটাইজ করব, এই ডিসিশান নিতে পারছেন না, অথবা যারা ভাবছেন যে ডিসিশান নিতে পেরেছি কোন কোন বই থেকে কোন কোনগুলো পড়ব, কিন্তু পড়তে গিয়ে তো অনেক কিছু বুঝি না, ম্যাথ বুঝি না বা ইংলিশ গ্রামার বুঝতে পারি না, বাংলা ব্যাকরণ নিজে নিজে পড়তে গিয়ে অনেক জায়গায় বুঝতে পারি না, একটু ঘুরিয়ে প্রশ্ন আসলে আর আনসার করতে পারি না, আইসিটির অনেকগুলো প্রবলেম আছে, logic gate, Boolean algebra, number system conversion, এগুলো নিজে নিজে বুঝি না, বা বিজ্ঞানের মানসিক দক্ষতার কিছু জিনিস নিজে নিজে বোঝা যায় না। একজন টিচার যদি থাকতেন প্রত্যেকটা সাবজেক্টের একজন করে ওই সাবজেক্টের স্পেশালাইজড টিচার, তাহলে আমার জন্য পড়াটা সহজ হতো। যারা এই ধারণাগুলোতে আছেন, এই সমস্যাগুলোতে আছেন, এই বিষয়গুলো নিয়ে ভাবছেন, তাদের জন্য আমাদের এই অনলাইন কোর্সটি হতে পারে একেবারে সব সমস্যার সমাধান। আমাদের এখানে ফেসবুক রেকর্ডেড ক্লাস দেওয়া হবে না, যে পড়লে পড়লাম না পড়লে না, এরকম না। একেবারে অফলাইন কোর্সের মতোই একটা অনুভূতি পাবেন, কারণ ক্লাসগুলো হবে জুমে, আপনি মোবাইলে দেখে একদম ভিডিও কলের মতো দেখতে পারবেন। সপ্তাহে 5 দিন ক্লাস হবে এবং সপ্তাহে শেষে সেই 5টি ক্লাসের উপর একটি পরীক্ষা হবে। মাসে 20টি ক্লাস হবে, সেই 20টি ক্লাসের উপর প্রতি মাসে একটি মাসিক পরীক্ষা হবে এবং কোর্সের শেষে ফাইনাল মডেল টেস্ট হবে। এমন একটি কোর্স যদি পেতাম যে কোর্সের ক্লাসগুলো নেন শুধু বিসিএস ক্যাডাররা। আমাদের বাজারের যে প্রচলিত কোর্সগুলো আছে এখানে মার্কেটিং করে চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে ক্লাস নিবে বিসিএস ক্যাডাররা, বাট একটা দুইটা ক্লাস নেওয়ার পর দেখা যায় যে আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না। কিন্তু আমাদের কোর্সের সবগুলো ক্লাস নেবেন বিসিএস ক্যাডার। আমি আমার এই প্রেজেন্টেশনে দেখাবো যে আমাদের টিচারদের সঙ্গে পরিচয় করিয়ে দিব। প্রথমে আমরা একটি ওভারভিউ দিব যে আমাদের কোর্সটি কেমন হবে, পরীক্ষা পদ্ধতি সম্পর্কে আলোচনা করব, লেকচার শিটগুলো সম্পর্কে আলোচনা করব, আমাদের যে টিচার যারা আছেন, ফ্যাকাল্টি মেম্বার যারা ক্লাস নেবেন, সেই 9 জনের সঙ্গে আমি পরিচয় করিয়ে দিব। তারপরে হচ্ছে কোর্সের কিছু বিশেষত্ব আলোচনা করব যেগুলো হয়তো অন্য কোনো কোর্সে আপনারা পাবেন না, এবং কোর্স প্ল্যানে কতগুলো ক্লাস কোন কোন সাবজেক্টের হবে সেটি আলোচনা করব, এবং লাস্টে কোর্স ফি সম্পর্কে আলোচনা করব। তো চলুন আমরা শুরু থেকে দেখি আমাদের কোর্সটি কেমন হবে। আমাদের কোর্সটি হবে অনলাইন এবং ইন্টারেক্টিভ। ইন্টারেক্টিভ বলতে বোঝানো হচ্ছে ক্লাসের মধ্যে আপনি ইন্টারাকশন করতে পারবেন। যে অনলাইন কোর্সগুলোতে রেকর্ডেড ভিডিও সাপ্লাই দেয় অথবা ফেসবুক লাইভ করে, সেখানে কিন্তু আপনি টিচারকে প্রশ্ন করতে পারবেন না। কিন্তু আমাদের এই কোর্সের সবগুলো ক্লাস হবে জুমে। 130টি জুম ক্লাস হবে 2 ঘন্টার, যার কারণে আপনি যদি কোনো জায়গায় বুঝতে না পারেন সঙ্গে সঙ্গে টিচারকে ক্লাসের মধ্যে প্রশ্ন করতে পারবেন অথবা আপনার মতামত দিতে পারবেন। যারা জুম ক্লাস আগে কখনো করেননি তাদের জন্য বলি, জুম মিটিং খুব সহজ, জাস্ট ভিডিও কলের মতো মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যারা ভিডিও কলে কথা বলেছেন, জুমের ক্লাসগুলো সেই ভিডিও কলের মতোই দেখা যাবে। পার্থক্য হচ্ছে এখানে টিচারের চেহারা দেখা যাবে খুব ছোট্ট করে উপরে কোনায়, আর মোবাইলের পুরো স্ক্রিনে আপনি স্যার যে ল্যাপটপ থেকে যে স্ক্রিনটা শেয়ার করেছেন, মানে আমাদের শিটগুলো যে প্রজেকশন করেছেন, সেই শিটের লেখাগুলো আপনি স্ক্রিনে দেখতে পারবেন। আমাদের ক্লাস হবে 130টি ক্লাস, প্রতিটি 2 ঘন্টার জুম ক্লাস। এখন সমস্যা হচ্ছে যে আমাদের অনলাইন কোর্সগুলোতে ট্রাস্টের কিছু ঘাটতি থাকে। অনেকে বলে 130টি ক্লাস দিব, কিন্তু 50-60টি ক্লাসের পর আর খুঁজে পাওয়া যায় না। কিন্তু আমাদের ট্রাস্টের কোনো ঘাটতি নেই, আমরা ওয়াদা রক্ষা করি। শুধু ওয়াদা রক্ষা করি না, ওয়াদার চেয়ে বেশি কিছু দেওয়ার চেষ্টা করি। যেমন 46তম প্রিলিমিনারি কোর্সে আমরা বলেছিলাম 130টি ক্লাস নিব, কিন্তু ক্লাস নিয়েছি 147টি। এবং এটি কোনো প্রলোভন বা মার্কেটিংয়ের কথা না, এটি সত্য কথা। এর প্রমাণ আপনি নিজেই পেতে পারেন। আপনি ইউটিউবে গিয়ে সার্চ দিবেন Analytical Classroom কদম আলীর পাঠশালা, আমার এই চ্যানেলটি খুঁজে বের করবেন। সেখানে গিয়ে যে প্লেলিস্টগুলো আছে প্লেলিস্টে ক্লিক করবেন। প্লেলিস্টে ক্লিক করলেই আপনি এই 47তম বিসিএস, যেটা হচ্ছে আমাদের ফার্স্ট ব্যাচ, এটার ক্লাসগুলো দেখতে পাবেন। 46তম বিসিএসের দুইটা কোর্স ছিল, সেটার ক্লাসগুলো দেখতে পাবেন। 46তম বিসিএসের যে মেইন ব্যাচ ছিল সেটাতে একটু ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে কতগুলো ক্লাস আসলে এখানে হয়েছিল। আপনি নিচে স্ক্রল করলে সর্বশেষ যে ক্লাসটি দেখবেন 147 নং ক্লাস ফার্স্ট ব্যাচের, সেই ক্লাসটি ছিল সেকেন্ড ব্যাচের 119 নং ক্লাসের সাথে। তার মানে 147টি ক্লাস আমরা নিয়েছিলাম ফার্স্ট ব্যাচ। অর্থাৎ আমরা বলেছিলাম 130টি ক্লাস দিব, কিন্তু ক্লাস নিয়েছি 147টি, এবং সেগুলো ইউটিউবে পাবলিক করে দেওয়া আছে। কেউ যদি ভাবেন যে আমার কোর্স করার মতো ফিনান্সিয়াল অ্যাবিলিটি নেই, আমি অনলাইন থেকে সবগুলো ক্লাস দেখতে চাই, তাহলে আপনি ফ্রিভাবে আমাদের ইউটিউব থেকেই ক্লাসগুলো দেখে নিতে পারবেন। তবে আমাদের কোর্সে ভর্তি হওয়ার সুবিধা হচ্ছে প্রতি সপ্তাহে 5 দিন রাত 9:30 থেকে 11:30 পর্যন্ত 2 ঘন্টার ক্লাস হবে। স্যারের সঙ্গে সরাসরি ক্লাস করবেন, স্যারকে প্রশ্ন করতে পারবেন এবং প্রতি সপ্তাহের শেষে পরীক্ষা দিতে পারবেন এবং মাসের শেষে পরীক্ষা হবে। আপনি একটা ফ্লোতে থাকবেন, পিছিয়ে যাবেন না। কিন্তু যদি নিজে নিজে আপনি পারেন ক্লাসগুলো দেখে দেখে প্রস্তুতি নিতে, তাহলে আপনাকে স্বাগত জানাই। আপনার আমার টাকা খরচ করে আমার কোর্সে ভর্তি হওয়ার প্রয়োজন নেই। ক্লাসের সময় হচ্ছে সপ্তাহে 5 দিন, স্পেসিফিক করে বললে মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত 5 দিন, রবিবার অফ ডে, সোমবার সাপ্তাহিক পরীক্ষা, আবার পরের মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত 5 দিন ক্লাস। এভাবে প্রতি সপ্তাহে 5 দিন করে ক্লাস হবে। পরীক্ষা পদ্ধতি হচ্ছে আমাদের একটা ফেসবুক সিক্রেট গ্রুপ থাকবে, যারা ভর্তি হবে সবার একটা ফেসবুক গ্রুপ থাকবে এবং একটি মেসেঞ্জার চ্যাট গ্রুপ থাকবে। তো এই ফেসবুক সিক্রেট গ্রুপে আমরা আমাদের সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষার প্রশ্নগুলো ছবি আকারে আপলোড দিব। আর ছাত্ররা তাদের বাসায় ওএমআর শিটে আগে থেকেই 1 থেকে 200 পর্যন্ত ক্রমিক লিখে বৃত্ত ভরাট করে রাখবে, অথবা একটা ওএমআর শিট প্রিন্ট করে রাখবে, অথবা 1 2 3-এর সঙ্গে শুধু ক খ গ ঘ এভাবে উত্তর লিখে দিবে, লিখে ছবি তুলে ওই পোস্টে কমেন্ট করে দিবে ছবিটা। অনেকে গুগল ডক্সে পরীক্ষা নেওয়া প্রেফার করেন, বাট এটার একটা সমস্যা আছে, যাদের নেটওয়ার্কে একটু প্রবলেম থাকে তাদের দেখা যায় যে অনেক কিছুক্ষণ পরীক্ষা দেওয়ার পর ডিসকার্ড হয়ে যায়, তখন আর সময় তারা কভার করতে পারেন না। এই জন্য আমরা একেবারে বিসিএস পরীক্ষায় যেভাবে পরীক্ষা দিতে হয়, একদম কলম দিয়ে বৃত্ত ভরাট করে, আমরা সেভাবেই পরীক্ষাটি নেওয়ার চেষ্টা করি। আমাদের সবগুলো ক্লাসের লেকচার শিট দেওয়া হবে, 130টি ক্লাসের 130টি লেকচার শিটের পিডিএফ। আর শেষ সময়ে জানুয়ারির দিকে কিছু এক্সট্রা সাপ্লিমেন্ট দেওয়া হবে সাম্প্রতিক সাধারণ জ্ঞানের উপর, সেগুলো আলাদা, বাট নর্মালি 130টি পিডিএফ দেওয়া হবে। প্রতিটি শিট গড়ে 6 7 8 পৃষ্ঠা করে, টোটাল হচ্ছে প্রায় 900 পৃষ্ঠা। এবং এই শিটের সফট কপিটা গুগল ড্রাইভে আপলোড দেওয়া আছে, যারা ভর্তি হবেন তাদেরকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে, প্রয়োজনে মেল করে দেওয়া যাবে, মেসেঞ্জারে দেওয়া যাবে, ফেসবুক গ্রুপে আপলোড দেওয়া থাকবে। তবে যারা সফট কপি মোবাইল থেকে বা ল্যাপটপ থেকে পড়তে পারেন না, যারা প্রিন্টেড শিট মানে বই থেকে প্রিন্টেড কাগজে ছাপানো পড়তে চান, তাদের জন্য আমাদের প্রিন্টেড শিটের ব্যবস্থাও রয়েছে। আমাদের নিজস্ব প্রিন্টারে আমরা শিটগুলো প্রিন্ট করি। যা বলছিলাম 900 পৃষ্ঠা, এখানে আমরা এই 12টি স্ট্যাপলিং করা থাকবে, কোনো আলাদা বাইন্ডিং থাকবে না, জাস্ট স্ট্যাপলিং করা থাকবে, নিজে বাইন্ডিং করে নিতে পারবেন। এই 12টি বান্ডিলে 12টি শিট থাকবে। সাবজেক্ট 10টা হলেও শিট 12টা হবে, কারণ হচ্ছে বাংলা সাহিত্য ও ব্যাকরণ দুই ভাগে ভাগ করেছি, ইংরেজিকে লিটারেচার অ্যান্ড গ্রামার দুই ভাগে ভাগ করেছি। এই মোট 12টি শিট আপনাদেরকে কুরিয়ারে দেওয়া যাবে। এর জন্য এক্সট্রা পেমেন্ট করতে হবে 1500 টাকা। আর যারা কোর্স করবেন না, বাইরে থেকে নিতে চান, তাদের জন্য এই শিটের মূল্য হবে 1700 টাকা। আর যারা কোর্স করবেন তাদের জন্য সফট কপি সম্পূর্ণ ফ্রি। আর যারা কোর্স না করে শুধু শিটগুলো নিয়ে নিজে নিজে পড়তে চান, হয়তো ইউটিউবের ভিডিওগুলো ফ্রি দেখে দেখে, তাদের জন্য সফট কপির মূল্য হচ্ছে 650 টাকা। আমাদের 9 জন টিচার আছেন, আমরা টিচারদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দেই।
আমি আপনাদের ম্যাথ ক্লাসগুলো নিব, বিজ্ঞানের কিছু টপিক নিব, মেন্টাল এবিলিটি পুরোটাই নিব এবং নৈতিকতার ক্লাস একটি ক্লাস সেটা আমি নিব। আমাদের বাংলা ব্যাকরণের ক্লাসগুলো নেবেন নিপুণ মণ্ডল স্যার, তিনি 35তম বিসিএস শিক্ষা ক্যাডারের বাংলা টিচার, তিনি বাগেরহাট সরকারি পিসি কলেজের লেকচারার হিসেবে কর্মরত আছেন। আমাদের ইংলিশের ক্লাসগুলো নেবেন হোসেন খালিদ স্যার, তিনি 35তম বিসিএস শিক্ষা ক্যাডারের ইংরেজির প্রভাষক, শেরপুর সরকারি কলেজে তিনি কর্মরত আছেন। আমাদের আইসিটি ক্লাসগুলো নেবেন ইমতিয়াজ সাকিব স্যার, 38তম বিসিএস এর আইসিটির শিক্ষা ক্যাডারের টিচার, তিনি বর্তমানে সরকারি বুলবুল কলেজ পাবনায় কর্মরত আছেন। আমাদের বাংলা সাহিত্যের ক্লাসগুলো নেবেন সানাউল্লাহ স্যার, তিনি 36তম বিসিএস শিক্ষা ক্যাডারের বাংলার প্রভাষক হিসেবে কর্মরত আছেন। আমাদের বাংলাদেশ বিষয়াবলীর ক্লাসগুলো নেবেন লালন মিয়া স্যার, তিনি 35তম বিসিএস শিক্ষা ক্যাডারের রাষ্ট্রবিজ্ঞানের প্রভাষক তিনি। আমাদের বিজ্ঞানের কিছু টপিকের ক্লাস নেবেন সাদরুল আলম সিয়াম স্যার, তিনি 40তম বিসিএস প্রশাসন ক্যাডারের কর্মকর্তা। আমাদের সঙ্গে আছেন রোমান হাসান স্যার, তিনি 38তম বিসিএস শিক্ষা ক্যাডারের, তিনি আমাদের আন্তর্জাতিক বিষয়াবলী ক্লাসগুলো নেবেন। আমাদের সঙ্গে আছেন ফেরদৌস স্যার, তিনি 35তম বিসিএস শিক্ষা ক্যাডারের, তিনি ঢাকা কলেজের ভূগোল বিভাগের শিক্ষক, তিনি আমাদের ভূগোল ক্লাসগুলো নেবেন। এই হচ্ছে আমাদের 9 জন বিসিএস ক্যাডার লেকচারার। এখানে বিসিএস ক্যাডার ছাড়া কেউ ক্লাস নেবেন না। আমাদের কোর্সে কিছু বিশেষত্ব রয়েছে যেটা হয়তো বাংলাদেশের অন্য কোনো অনলাইন বা অফলাইন কোর্সে আপনারা পাবেন না। প্রত্যেকটি ক্লাস রেকর্ড করা থাকবে, ক্লাস হবে জুমে, সংযুক্ত হয়ে সরাসরি স্যারের সঙ্গে কথা বলবেন। বাট যদি কোনো কারণে ক্লাসটি আপনি মিস করে ফেলেন তাহলে সেই ক্লাসের রেকর্ডটি আনলিমিটেড টাইম পর্যন্ত সংরক্ষণ করা থাকবে। আমাদের 44তম বিসিএস এর কোর্সের ক্লাসও এখনও অ্যাভেলেবল আছে। এই কোর্সের প্রত্যেকটি ক্লাস এবং পরীক্ষা খুব সুন্দরভাবে মনিটরিং করা হবে। আগেই বলেছিলাম যে একটি গ্রুপ চ্যাট থাকবে এবং ফেসবুক গ্রুপ থাকবে, সেখানে আমাদের 9 জন টিচারের প্রত্যেকেই অ্যাড থাকবেন এবং তারা সরাসরি আপনাদেরকে সাপোর্ট দিবেন। প্রবলেম হলে সেই প্রবলেম সলভিং করবেন, এমনকি আপনারা সেই গ্রুপ চ্যাট থেকে নিজেরা নিজেরাও গ্রুপ স্টাডি করতে পারবেন। ধরেন রাত 1টার সময় আপনি একটি অঙ্ক করতে বসেছেন, একটি লাইন গিয়ে আটকে গেছেন, বুঝতে পারছেন না। আপনি সেই সময় রাত 1টা 2টা 3টার সময় আপনি মেসেঞ্জার গ্রুপে যদি স্যারকে মেনশন করে লিখেন যে স্যার এই লাইনটা কীভাবে হলো, এটা তো এমন হওয়ার কথা ছিল, স্যার যদি সজাগ থাকেন, ফ্রি থাকেন, রিপ্লাই দিবেন, নাহলে হয়তো তিনি পরের দিন হলেও রিপ্লাই দিবেন। কিন্তু স্যারদের সঙ্গে আপনাদের যোগাযোগের একটা প্ল্যাটফর্ম আমি তৈরি করে দিব। আর আমি আপনাদের সঙ্গে 24 আওয়ার্স লেগে থাকবো, আমার কন্টিনিউয়াস মোটিভেশন আপনাদের সঙ্গে থাকবে। আর এই কোর্সটি ডিজাইন করার সময়, ক্লাস এবং প্ল্যানিং করার সময়, শিট তৈরি করার সময় আমি চমৎকারভাবে কিছু সায়েন্টিফিক টুলস ইউজ করেছি, প্রবাবিলিটি, পারমুটেশন, কম্বিনেশন, স্ট্যাটিস্টিক্স। বিগত বছরের প্রশ্ন এবং সিলেবাস অ্যানালাইসিস করে আমি একটা প্ল্যান করেছি যে কিভাবে সবচেয়ে কম পড়ে সবচেয়ে বেশি নাম্বার পাওয়া যায়। আপনি যদি 10টি সাবজেক্টের জন্য 10টি বই কেনেন, প্রতিটি বই যদি আনুমানিক এইটুকু মোটা হয়, 10টি বইয়ের উচ্চতা হবে এইটুকু।
তো এইটুকু পড়াকে যদি আমি এইটুকুতে কমিয়ে এনে 960 পৃষ্ঠায় আপনাকে সবগুলো সাবজেক্ট পড়াতে পারি, সেটাই হচ্ছে আমার ক্রেডিট আমি মনে করি। আপনারা দেখবেন বিসিএস প্রিলিমিনারি রেজাল্ট হওয়ার পর অনেক কোচিং বা অনেক বইয়ের পাবলিসিটি তারা করে যে আমার বই থেকে 90% কমন পড়েছে, আমার কোচিং থেকে 95% কমন পড়েছে। আসলে আপনি যদি ছাত্রদেরকে এক গাদা পড়া ধরিয়ে দেন যেটা 4 বছরেও পড়া সম্ভব না, তাহলে তো সব কমন পড়বেই। কিন্তু ছাত্ররা ডাইজেস্ট করতে পারে এমন পরিমাণ পড়া যদি ছাত্রদেরকে দিয়ে সেটা ছাত্রদের কাছ থেকে আদায় করে পরীক্ষার হলে 200-র মধ্যে 130 পাওয়ানোর চেষ্টা করতে পারেন, সেটাই হচ্ছে আমি মনে করি একজন শিক্ষকের সার্থকতা। আর সেই চেষ্টাটি আমাদের থাকবে। আমরা কোর্সের প্রত্যেকটি সাবজেক্টের কতগুলো করে ক্লাস হবে সেটা আমরা একটু দেখি। মোট ক্লাস 130টি, বাংলার ক্লাস 21টি, ইংরেজি 22টি, গণিত 25টি, মানসিক দক্ষতা 7টি, বাংলাদেশ বিষয়াবলী 14টি, আন্তর্জাতিক বিষয়াবলী 8টি, ভূগোল 6টি, বিজ্ঞান 14টি, আইসিটি 11টি, নৈতিকতা মূল্যবোধ সুশাসনের একটি ক্লাস। এবার আমরা দেখি কোর্স ফি কত। আমাদের কোর্সের রেগুলার কোর্স ফি হচ্ছে 7000 টাকা। কেউ দুইবারে যদি ভর্তি হতে চান তাহলে কিস্তিতে দিতে পারবেন। শুরুতে 4000 টাকা দিয়ে ভর্তি হয়ে পরবর্তী 1.5 মাসের মধ্যে বাকি 3000 টাকা পেমেন্ট করতে পারবেন। আর একবারে যদি পেমেন্ট করেন তাহলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মানে 6000 টাকায় আপনি ভর্তি হতে পারবেন। আবারও মনে করিয়ে দেই, কোর্সটি কিন্তু 8 মাসের, মিনিমাম 8 মাস। যদি পরীক্ষা কোনো কারণে পিছায়, মে জুনের দিকে হয়, তাহলে সেটা হবে 9-10 মাস। যারা কোর্সের বিস্তারিত দেখে সিদ্ধান্ত নিয়েছেন ভর্তি হবেন, তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমাকে ফেসবুক মেসেঞ্জারে মেসেজ দিবেন শহীদুল ইসলাম নওশাদ এই আইডিতে, এবং আমার আইডির প্রোফাইল পিকচারটি দেখবেন অনেকটা এইরকম আছে। যদি আমার ছবি কপি করে কেউ ফেক আইডি বানায়, তাহলে নিশ্চিত হওয়ার জন্য সেটা আমি কি না, তাহলে ফেসবুকে গিয়ে সার্চ দিবেন www.facebook.com/islam.naushad। এই লিঙ্ক লিখে সার্চ দিলে কোনো ফেক আইডি আসার কোনো সুযোগ নেই, আমারটি আসবে কনফার্ম। আর আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। তো আর দেরি নয়, যারা সিদ্ধান্তহীনতায় আছেন তারা সময় নষ্ট না করে এখনই শুরু করুন, আজকেই শুরু করুন, সাফল্য আসবে ইনশাল্লাহ। আমি আগামী 8-9 মাস আপনাদের সঙ্গে থাকব এবং প্রিলিমিনারির জন্য একটি সাস্টেইনেবল প্রিপারেশন হবে। আমরা আমাদের এই কোর্সে অ্যানালাইটিক্যাল যে সাবজেক্টগুলো আছে, মানে গণিত, ইংরেজি, বাংলা, মানসিক দক্ষতা, আইসিটি, এই সাবজেক্টগুলোকে বেশি গুরুত্ব দিয়েছি, কারণ এই সাবজেক্টগুলো আপনাকে রিটেনে এগিয়ে থাকতে সহযোগিতা করবে। প্রিলিমিনারি পাশ করার পর রিটেনের সময় থাকে খুব কম, মাত্র 4-5 মাস। সেই সময়ে রিটেন পাশ করা খুব সহজ, কিন্তু ক্যাডার হওয়ার জন্য কাঙ্ক্ষিত নাম্বার পাওয়া কিন্তু খুব কঠিন।
সেক্ষেত্রে WRITTEN পরীক্ষায় এগিয়ে থাকার জন্য প্রিলিমিনারি পড়ার সময় যদি আপনি প্ল্যান করে পড়তে পারেন যে কোন কোন টপিকগুলো প্রিলির সময় একটু বেশি গুরুত্ব দিলে সেগুলো WRITTEN পরীক্ষায় আমাকে এগিয়ে রাখবে, সেটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। আমরা এমনভাবেই কোর্সটি ডিজাইন করেছি যে কেউ যদি এই কোর্সের 100% নিতে পারে তাহলে সে WRITTEN পরীক্ষার 35 to 40% এগিয়ে থাকবে। 100% কেউ নিতে পারে না, হয়তো 80%ও যদি আপনি আমাদের কোর্সে ধরতে পারেন প্রিলি পাস করে যাবেন এবং WRITTEN পরীক্ষার আনুমানিক 30% আপনার এক তৃতীয়াংশ এগিয়ে থাকবে। তো আর দেরি নয়, এখনই শুরু করুন। সবাই ভালো থাকবেন, সবার সাফল্য কামনা করছি। আসসালামু আলাইকুম।